আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে আমাদের সঙ্গে আছেন আপনাদের প্রত্যেককে মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা যে বিষয়টা জানবো সেটা হলো মৃত ব্যক্তির কিছু দান করতে দেখা। অর্থাৎ একজন মানুষ মারা গেছে, সে আপনার আত্মীয় স্বজন হতে পারে, আপনি স্বপ্নে দেখলেন ওই ব্যক্তি কাউকে কিছু দান করতেছে, তো সেই ক্ষেত্রে কী কী ব্যাখ্যা হতে পারে, আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি কী কী ব্যাখ্যা আনছেন, আমি আপনাদের সঙ্গে সমস্ত বিষয়গুলো আলোচনা করব। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় বন্ধুরা, হযরত দানিয়েল আলাইহি সালাতু ওয়াসসালাম বলেছেন, মৃত ব্যক্তি দুনিয়াবি কোনো বস্তু দান করতে দেখা কোনো বস্তু লাভের আশা করা যাবে না। অর্থাৎ আপনাকে কোনো কিছু দান করতেছে, এর মাধ্যমে এটা স্বপ্নে দেখে যে আপনি ভাববেন আপনাকে কোনো কিছু লাভ করবেন, আপনার কোনো কিছু ফায়দা হবে, এমনটা আশা করা যাবে না। মৃতের পানাহারের কিছু দান করতে দেখা, অর্থাৎ মৃত ব্যক্তি পানাহার করা যায় এমন কোনো জিনিস কাউকে দান করতে দেখা, এটা যদি আপনি দেখেন এবং তা খেতে দেখা, দান করতেও দেখলেন এবং তাকে খেতেও দেখলেন, সেক্ষেত্রে হালাল রুজি পাবে। অর্থাৎ যে রিজিকটা আপনি তালাশ করতেছেন, কাজ করতেছেন, সেখান থেকে হালাল রিজিক পাবেন। আর যদি না খায় তাহলে এর বিপরীত ব্যাখ্যা হবে, তাহলে হালাল রুজি পাবেন না, এমনটা ব্যাখ্যা দাঁড়াবে। মৃতের নিজের পোশাক থেকে কিছু দান করতে দেখা, মৃত ব্যক্তি যে মারা গেছে তার পোশাক থেকে কিছু দান করতেছে এমন যদি দেখেন এবং তা পরিধান করতে দেখা, যাকে দান করলো সে যদি পরিধান করে এমনটা দেখে, তাহলে জান ও মালের ক্ষতি হবে, দুঃখে কষ্টে পতিত হবে। যদি কাপড় পরিধান না করতে দেখে, অর্থাৎ কাপড় পরিধান করলো না, দান করলো সেটা পরলো না, দুনিয়া থেকে বিদায়ের লক্ষণ। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মৃত দুটি কাপড় দান করতে দেখা আর সে কোনো প্রকার ক্ষতিগ্রস্ত হবে না, বরং অর্থ সম্পদ বেশি পাবে, বেশি হবে যদি দুটি কাপড় দান করতে দেখে। নিচের কাপড় কাউকে দান করে কাপড় ছিঁড়ে বা জ্বালা থেকে সতর্ক দৃষ্টি রাখতে বলা, তাহলে দুঃখে কষ্টে পতিত হবে। মৃত কাপড় ধার হিসাবে দান করে পরে ফিরিয়ে নিতে দেখা, তাহলে তার কাজ খারাপ হবে। মৃত পুরাতন কাপড় দিতে দেখা, দরিদ্র ও অসচ্ছল হবে। মৃতের নতুন কাপড় দান করতে দেখা, ইজ্জত, সম্মান এবং মর্যাদা লাভ হবে। মৃতের কোরআন মাজিদ বা ফিকাহ গ্রন্থ দান করতে দেখা, দান খয়রাত ও ইবাদতের তৌফিক লাভ করবে। মৃতের কাপড় বিক্রয় করতে দেখা, কাপড় দুর্বল হবে। মৃতকে কিছু বকশিস করতে দেখা আর মৃতের তা কবুল না করা, তাহলে দুঃখ, কষ্ট ও ক্ষতিগ্রস্ত হবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোনো কিছু দান করতে দেখলে কি কি ব্যাখ্যা হতে পারে, সমস্ত বিষয়গুলোই আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। যারা না বুঝে থাকেন ভিডিওটি আবার দেখবেন, এরপরেও ভিন্ন কোনো স্বপ্ন দেখলে আমাদেরকে জানাবেন, আমরা সেগুলোরও উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।